এইভাবে শাক ভাজি করলে যারা শাক খেতে চায় না তারাও খুব মজা করেই খাবে। আসসালামু আলাইকুম, Bilkis Kitchen চ্যানেলে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে খুবই মজার সরিষা শাকের ভাজি রেসিপি। আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি 2 মুঠা সরিষা শাক নিয়েছি। শাকগুলোকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। শাকগুলো কেটে আমি একটি হাঁড়িতে নিয়ে চুলাতে বসিয়ে দিয়েছি। এখানে আমি 5 থেকে 6টি কাঁচামরিচ মাঝখানে কেটে দিয়েছি। আপনি আপনার স্বাদ অনুযায়ী মরিচ দিতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, পরে আবার প্রয়োজন হলে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পানি উঠে আসা পর্যন্ত। কিছুক্ষণ পরেই আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আমি বেশিক্ষণ ঢেকে রাখবো না, তাতে করে শাকের কালারটা নষ্ট হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর শাক থেকে পানি বের হয়ে এসেছে। এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে শাকের পানিটা শুকিয়ে নিব। অনেকেই এই সরিষা শাক ভাজিটা খেতে চায় না, তবে এইভাবে শাক ভাজি করলে যারা খেতে চায় না তারাও খুব মজা করে খাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর শাকের পানিটা একেবারে শুকিয়ে ফেলেছি। এখন আমি হাঁড়িটা চুলা থেকে নামিয়ে নিব। আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এই ফ্রাই প্যানে আমি 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী দিতে পারেন। আমি এখানে 4টি শুকনো মরিচ নিয়েছি, 3টি মাঝখানে কেটে দিচ্ছি। আপনি আপনার স্বাদ অনুযায়ী শুকনো মরিচ বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। আমি এখানে বড় সাইজের একটি রসুন নিয়েছি, রসুনটা আমি কুচি করে কেটে নিয়েছি। আর আমি এখানে মাঝারি সাইজের 4টি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো আমি কুচি করে কেটে নিয়েছি। আমার কাছে যে কোনো শাক ভাজিতে বেশি করে রসুন এবং পেঁয়াজ দিলে খেতে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। পেঁয়াজ এবং রসুন আমি হালকা করে ভেজে নিব, খুব কড়া করে ভেজে নেব না। হালকা করে ভেজে নিলে তাহলে শাক ভাজিটা খেতে খুবই ভালো লাগে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। পেঁয়াজ এবং রসুন আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সরিষা শাকগুলো। সরিষা শাকগুলো দিয়ে এখন আমি পেঁয়াজ এবং রসুনের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। Bilkis Kitchen মানে সহজ রেসিপি। আমি চেষ্টা করি যে কোনো রেসিপি খুবই সহজভাবে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। আর অবশ্যই আপনি আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, যাতে করে তারাও আপনার মাধ্যমে সহজ এবং নতুন রেসিপি সম্পর্কে জানতে পারে। এইভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে শাক ভালোভাবে ভেজে নিতে হবে। শাকে যদি পানি থাকে তাহলে শাক ভাজি খেতে ভালো লাগে না। শাক চাপ দিয়ে ধরলে যখন দেখবেন পানি বের হচ্ছে না তখন বুঝবেন শাক ভালোভাবে ভাজি হয়ে গেছে। আপনি চাইলে এই শাকের সাথে চিংড়ি মাছও দিতে পারেন, তাহলে খেতে খুবই মজা লাগবে। এই পর্যায়ে আমি লবণটা চেক করে দেখব লবণটা ঠিক আছে কিনা। আমার এখানে একটু লবণের প্রয়োজন, তাই আমি লবণ দিয়ে দিয়েছি।
যে কোনো খাবারের লবণ এবং ঝালের পরিমাণটা যদি সঠিক থাকে তাহলে খেতে খুবই ভালো লাগে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে দারুণ মজার আমাদের সরিষা শাক ভাজি। এভাবে ভাজি করে দেখুন, অবশ্যই ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে এই শাক ভাজি খেতে খুবই মজা লাগে, আর সাথে যদি থাকে নাগামরিচ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।